আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি রূপাতলী বরিশালের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। এখানে দেখুন, বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি ১ এ বিলিং সহকারী দৈনিক মজুরি ভিত্তিক মহিলাদের জন্য সংরক্ষিত পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে নিয়োগের প্যানেল তৈরির নিমিত্ত যোগ্যতা সম্পন্ন কেবলমাত্র নিম্নোক্ত ছকের ৬ নম্বর কলামে উল্লেখিত মহিলা নাগরিকদের নিকট থেকে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নামের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়স সীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখ করা হলো। এখানে দেখুন আপনারা, পদের নাম বিলিং সহকারী দৈনিক মজুরি ভিত্তিক মহিলাদের জন্য সংরক্ষিত, অর্থাৎ শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শূন্য পদের সংখ্যা ৬০টি দেওয়া আছে, প্রদানকালীনের সংখ্যা কম বেশি হতে পারে। বয়স সীমা ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে, তবে মুক্তিযোদ্ধা কোটায় বয়স সীমা ৩২ বছর পর্যন্ত। এখানে দেখুন, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এসএসসি এবং এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে ন্যূনতম 3.00 সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর কম্পিউটার ও গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার এবং দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম ১০, ইংরেজিতে প্রতি মিনিটে ৩০ শব্দ টাইপিং করতে সক্ষম হতে হবে। অর্থাৎ এই সহকারী পদের জন্য এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, কিন্তু কম্পিউটার চালনায় আপনাকে দক্ষতা থাকতে হবে, গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। মজুরি কর্মদিবসে দৈনিক ৮০০ টাকা। যে জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, বরিশাল জেলার বরিশাল সদর, বাকেরগঞ্জ, মুলাদী, হিজলা ও মেহেন্দিগঞ্জ উপজেলায় স্থায়ীভাবে বসবাসকারী শুধুমাত্র মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন। উল্লেখিত ৫টি উপজেলা ব্যতীত অন্য কোনো জেলা বা উপজেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। শর্তাবলী: আবেদনপত্র পূরণ ও জমাদান বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর ওয়েবসাইট www.pbs1.barishal.government.bd AORAB.government.bd হতে নির্ধারিত আবেদন ফরম ডাউনলোড পূর্বক স্বহস্তে পূরণ করে আগামী 18/7/2024 খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার, বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি ১, রূপাতলী, বরিশাল বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনারা আবেদন করতে পারবেন, অনলাইনে হবে না, ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত কোনো আবেদনপত্র এবং উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। অর্থাৎ সাদা কাগজে আপনাদের আবেদন চলবে না, আপনাদের কম্পিউটার থেকে আপনাদের টাইপিং করে আপনাদেরকে আবেদন করতে হবে। এরপর দেখুন, অসম্পূর্ণ আবেদনপত্র তথা নির্ধারিত আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করা না হলে, আংশিক পূরণ করা হলে বা ভুল তথ্য প্রমাণ করা হলে বা স্বাক্ষর করা না হলে অথবা প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যে কোনো গরমিল পাওয়া গেলে আবেদনপত্র বাছাই প্রক্রিয়ার অর্থাৎ লিখিত পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে। যদি কোনো প্রার্থীর ক্ষেত্রে আবেদনপত্রের কোনো অংশ প্রযোজ্য না হয় সেক্ষেত্রে প্রযোজ্য নয় উল্লেখ করতে হবে। এই যে দেখুন, আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজ সংযুক্ত করতে হবে। সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর কর্মকর্তার নাম পরিচিতি সম্বলিত স্বাক্ষর সিল কর্তৃক সত্যায়িত হতে হবে। স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন চেয়ারম্যানের মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব, অর্থাৎ আপনাদের চেয়ারম্যানের নাগরিকত্ব লাগবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র লাগবে। আপনারা আবেদন যখন করবেন তার আগে আপনারা ভালোভাবে আপনারা সার্কুলার আপনি দেখে নেবেন, দেখে নিয়ে যদি যোগ্য প্রার্থী হন তাহলে আপনারা আবেদন করবেন। নিয়োগ পরীক্ষা যে তারিখে অনুষ্ঠিত হবে তা আবেদনকারীকে ডাকযোগে প্রেরিত প্রবেশপত্রের মাধ্যমে জানানো হবে। এছাড়াও পূরণকৃত ফর্মের প্রদত্ত মোবাইল ফোন নম্বর SMS এর মাধ্যমে জানানো হবে। অর্থাৎ নিয়োগ পরীক্ষা যে তারিখে হবে সেটা আপনাদেরকে মোবাইল ফোন নম্বরে SMS এর মাধ্যমে জানানো হবে। এই যে দেখুন, এই যে আবেদনপত্র দেখুন, আমি এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে এই চ্যানেলের এই যে আপনার এই আবেদনের এগুলো আমি লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা ফর্মটি ডাউনলোড করতে পারবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।